আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে জেলা প্রশাসক পদে। সো ফুল ভিডিওটা দেখতে পারলে আপনার বিষয়গুলো জানতে পারবেন। আবেদনের যোগ্যতা, বয়স, বেতন স্কেল সবকিছু কিন্তু সুন্দরভাবে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাতে, সকল ধরনের তথ্য আপনি পাবেন। পাশাপাশি আপনি জব রিলেটেড ভিডিও পাবেন এবং পাশাপাশি আপনি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নের ক্যাটাগরিও কিন্তু আপনি আমার চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। সো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো আমরা এখানে দেখব কি কি পদ। তো অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি একটা আছে। সো অফিস সহায়কে 5 জন। তো এখানে হচ্ছে আপনার বেতন গ্রেড হলো 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, 16তম গ্রেডের জব। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ রাখতে হবে। সার্টিফিকেট পেশকান পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, সেটা হচ্ছে আপনার একটি মাত্র পদ, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, 16তম গ্রেডের। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। সার্টিফিকেট সহকারীতে 2টি পদ, তো 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রতি মিনিটে আপনাকে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ নিয়ে আসতে হবে। দেন আপনি কিন্তু সার্টিফিকেট সহকারীতে আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখব মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী 5টি পদ, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, 16তম গ্রেডের জব। এটা কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। দেন কিন্তু আপনি মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে আবেদন করতে পারবেন। মোটামুটি 5 জনকে এখানেও নিয়োগ দেওয়া হবে। এরপর আমরা দেখব ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারীতে 2টি পদ, তো 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, 16তম গ্রেডের জব। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সহকারী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ করে নিয়ে আসতে হবে। ট্রেসার 2টি পদ, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ রাখতে হবে। তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 27টি পদ। তো মেইন যে পদটা সেটা কিন্তু এখানে অফিস সহায়ক। তো এখানে কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে 27 জনকে নিয়োগ দিবে। সো এই ভিডিওটা যে আপনারা দেখেন বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। তো 27 জনকে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারীতে। তো এখানে গ্রেড হলো 20তম গ্রেড, 8,000 থেকে 20,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো অবশ্যই অফিস সহায়কে আবেদন করবেন। তো এখন বিষয়টা আমরা এখানে দেখব কোন কোন জেলার এটা। তো এটা হচ্ছে আপনার মূলত ঠাকুরগাঁও জেলার। তো সমস্যা নেই, অন্য জেলা যারা ভিডিওটা দেখছেন আপনাদের জন্য আপনাদের জেলার নিয়োগও আছে। তো বাংলাদেশের প্রায় 25টা জেলাতে বর্তমান নিয়োগ চলমান, সেই জেলাগুলোর নামগুলো আমি বলবো এবং পাশাপাশি আমি বলবো যে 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 জেলাগুলোর এখনও নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ে নাই জেলা প্রশাসক পদে, সিভিল সার্জনের পদে, যেটা হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্য সহকারীতে। তো 25টা জেলার মতো জেলাতে ছাড়ছে, আবার আর যে বাকিগুলো জেলাতে এখনও প্রকাশ করা হয় নাই, এগুলো কিন্তু আপনার পর্যায়ক্রমে প্রকাশ করা হবে। সেটা হচ্ছে আপনার দেখবেন আগস্ট সেপ্টেম্বর মাসে বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু নিয়োগগুলো চলমান থাকবে এবং শেষ হয়ে যাবে আর কি সেপ্টেম্বরের মধ্যেই। সো এই জন্য আপনারা যেসব জেলাগুলোতে এখনো ছাড়ে নাই, আপনারা প্রচুর কমেন্ট করেন আপনারা যে ছাড়বে কবে। তো এটা একটা কথা হচ্ছে জেলা পর্যায়ের চাকরি, এখানে আপনার জেলাতে কখন ছাড়বে এটা কেউ বলতে পারবে না। কেউ যদি বলে সেটা দেখবেন আপনার হচ্ছে ফল্ট কথা আর আসলে। তো কোন জেলায় কখন ছাড়বে এটা একান্তই জেলা প্রশাসকের উপর নির্ভর করে। সো আমরা নিজ জেলা ব্যতীত, আমার নিজ জেলা ব্যতীত আমি অন্য জেলা বলতে পারবো না। তবে এটা হচ্ছে পর্যায়ক্রমে আপনার মনে করেন আপনার প্রায় 5টা জেলার মতো কিন্তু ডেট এক্সপার্ট হয়ে গেছে, যেমন কুড়িগ্রাম, তারপরে নারায়ণগঞ্জ, তারপরে হচ্ছে আপনার সাভার। তো এইরকম অনেকগুলো কিন্তু শেষ হয়ে গেছে আর কি জেলা প্রশাসক পদে। তো এখন দেখবেন হচ্ছে আবার হচ্ছে সিভিল সার্জনের নিয়োগ ছাড়া হবে। সো এখানে কোন কোন জেলাতে নিয়োগ ছাড়বে ওগুলো বলার যাবে না, তবে পর্যায়ক্রমে ছাড়তেই থাকবে। তো এখন বর্তমানে চলমান যেগুলো সেগুলো হচ্ছে আপনার এখান থেকে ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, জয়পুরহাটে চলমান, রংপুরে কিন্তু চলমান। রংপুরে কিন্তু অনেকগুলো নিয়োগ কিন্তু জেলা প্রশাসক পদে, সার্কিট হাউস পদে, সিভিল সার্জন পদে, স্বাস্থ্য সহকারী পদে অনেকগুলো কিন্তু পদ রংপুরে চলমান। তো রংপুরে যারা আছেন অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এখান থেকে তারপরে দেখবো দিনাজপুরে ছাড়ছে, তারপরে হচ্ছে এখান থেকে দেখবো গাইবান্ধাতে ছাড়ছে, গাইবান্ধা জেলা প্রশাসক পদে, তারপরে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক পদে ছাড়ছে কিন্তু। তো অবশ্যই দেখবেন নেত্রকোনাতে কিন্তু প্রায় 86 জনকে নিয়োগ দেওয়া হবে নেত্রকোনা জেলা থেকে যারা দেখছেন। পিরোজপুরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান স্বাস্থ্য সহকারীতে। তারপর আমরা এখান থেকে দেখব পিরোজপুর সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তারপরে এখান থেকে চাঁদপুরে ছাড়ছে, চাঁদপুর জেলা প্রশাসক পদে কিন্তু ছাড়ছে, চাঁদপুর সিভিল সার্জনেও ছাড়ছে, তারপরে ঠাকুরগাঁয়ে কিন্তু ছাড়ছে, যেটা আমি এখন রানিং দেখাচ্ছি। তো খাগড়াছড়িতে ছাড়ছে, কক্সবাজারে ছাড়ছে, তার অনেকগুলো কিন্তু জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি কোন কোন জেলা। তো আপনার জেলা সম্পর্কে জানতে বা কোনো সমস্যা হইলে কমেন্ট করবেন অবশ্যই। আপনার কোন কোন জেলাতে ছাড়া নেই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এটা হচ্ছে অনুরোধ। আপনি যদি বিষয়টা জানতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আপনি কিন্তু বিষয়টা জানতে পারবেন, পরবর্তীতে কমেন্টের রিপ্লাই পাবেন আপনি অবশ্যই। সো এখান থেকে আমরা দেখব যে যারা ঠাকুরগাঁও যারা দেখছেন তারা ভিডিওটা রানিং দেখতেই থাকুন। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিকের নিকট হতে হবে এবং ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি পদের বেশি আবেদন করতে পারবেন না। ১ নং হতে ৬ নং পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো এগুলো আপনারা জানতেই পারছেন। এখানে আবেদন করবেন কিভাবে, dctgnteletalk.com.bd, এই যে এইটুকু আপনি আপনার হাতে থাকা মোবাইল, পিসি, ল্যাপটপ, কম্পিউটার যা আছে হাতে থাকা, এটা সিলেক্টই হচ্ছে না। এই যে dctgnteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে গেলে আপনি সার্কুলারটাও পাবেন, আবেদনের যে পপ আপটা আছে সেটাও আপনি পাবেন। তো আবেদন করতে 300 বাই 300 পিক্সেলের আপনার একটা ছবি লাগবে এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে আবেদনের প্রসেসটা যেটা আছে সুন্দরভাবে দেওয়া আছে, খুবই সহজ সিস্টেম। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো বিষয়টা হচ্ছে এখানে টাকার পেমেন্ট বিষয় যেটা, তো টাকা হচ্ছে আপনার 2 নং থেকে 1 নং থেকে 6 নং পদের জন্য 112 টাকা এবং 7 নং থেকে 7 নং পদের জন্য আপনাকে 56 টাকা কিন্তু দিতে হবে। দেন আপনি কিন্তু টাকাটা আপনি পেমেন্ট করার জন্য টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো টেলিটকের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন সেটা দেওয়া আছে। DCTGN space user ID যেটা লিখবেন সেই ইউজার আইডি লিখে 16322 নাম্বারে পেমেন্ট করতে হবে। এবং আপনাকে সেকেন্ড যে SMSটা আসে সেটা হচ্ছে DCTGN space user ID লিখে আপনাকে 163 পিন নাম্বারটা দিয়ে 163222 নাম্বারে পেমেন্ট করতে হবে। দেন কিন্তু তাহলে আপনার চূড়ান্তভাবে আপনার আবেদনটা গ্রহণ করা হবে। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।